ফ্যাশনের জগতে কিছু পোশাক আসে, আবার মিলিয়ে যায়, কিন্তু একটা পোশাক আছে যেটার জনপ্রিয়তা কখনো কমেনি, বরং দিন দিন বাড়ছেই। সেটা হলো জিন্স। ভাবছেন কেন? চলুন জেনে নেই। ফ্যাশনের ঢেউ সব সময় বদলায়, কখনো স্কিনি, কখনো বুটকাট, আবার কখনো ব্যাগি। কিন্তু জিন্স সবসময় থেকেছে সবার পছন্দের তালিকায়। বর্তমানে ঢিলেঢালা আর লম্বা সিলুয়েটের জিন্স সবচেয়ে বেশি জনপ্রিয়। জিন্স শুধু স্টাইলিশ নয়, বরং আরামদায়কও। প্রতিদিনের কাজ থেকে শুরু করে পার্টি, সব জায়গাতেই জিন্স মানিয়ে যায়। এ কারণেই মানুষের প্রতি আকৃষ্ট। ফ্যাশনের আগের স্টাইলগুলো আবার নতুনভাবে ফিরে আসে, যেমন বুটকাট আর ফ্লেয়ার্ড জিন্স। এগুলো এখনকার ট্রেন্ডেও রাজ করছে। ডেনিম ফেব্রিকে নতুন নতুন ডিজাইন, ওয়াশ আর কাট যুক্ত হচ্ছে নিয়মিত, যার ফলে একই পোশাক আবারও আলাদা স্টাইল এনে দেয়। এখনকার দিনে যে কয়েকটা জিন্স সবচেয়ে জনপ্রিয়: ঢিলে ঢালা ও লম্বা silhouette, barrel leg jeans, flared আর বুটকাট স্টাইল, এসবই তরুণ প্রজন্মের কাছে দারুণ হিট। তাহলেই বোঝা যাচ্ছে জিন্স শুধু একটা পোশাক নয়, এটা এক ধরনের ফ্যাশন আইকন। সময় বদলায়, ট্রেন্ড বদলায়, কিন্তু জিন্সের জনপ্রিয়তা কখনো শেষ হয় না। আপনার পছন্দের জিন্স কোনটা? স্কিনি, ব্যাগি নাকি ফ্লেয়ার্ড? লিখে জানান কমেন্ট বক্সে।